হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত বলছি, Jannat dream থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে এসেছি দুটি সুন্দর বেবি নকশি কাঁথা দেখানোর জন্য। এখন আমার চ্যানেলটি আপনারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। তো দেখিয়ে দিচ্ছি ডাবল সেলাইয়ের দুটি নকশি কাঁথা। এটি হচ্ছে ব্লু কালার, সেম ডিজাইনের মধ্যে আছে। জাস্ট আমি কালারটা দেখিয়ে দিচ্ছি যে কোন কালারে ঠিক কতটা ভালো লাগে। তো এই কাঁথাগুলি কিন্তু আপনারা বড় সাইজেও কাস্টমাইজ করে নিতে পারেন, যে কোনো কালার যে কোনো সাইজ আমরা দিতে পারবো। তো দেখিয়ে দিচ্ছি। এবার আমি লালটা দেখাবো, সেম ডিজাইনে আছে। তো এটাও মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এই কাঁথাগুলো বড় সাইজের কাঁথাগুলো বেশ ভালো লাগে। যারা আমাদের কাছ থেকে নকশি কাঁথা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, অথবা আমার চ্যানেলের প্রথমে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আশা করি সবার অনেক ভালো লাগবে। আমার পেজে রেগুলার ভিডিও, ছবি সব কিছু আপলোড করা হয়, তো ওখানে ফলো দিয়ে রাখলে আশা করি আপনারা সব কিছুই দেখতে পারবেন। তো সবার কাছে আমার অনুরোধ রইল, আপনারা প্লিজ আমার পেজটিও ফলো করে দিবেন। আর আমার চ্যানেলে যদি আজকে কেউ নতুন হয়ে থাকেন, আমার ভিডিও দেখেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো লালটি আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আমি সেলাইগুলো খুব কাছ থেকে নিখুঁতভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা ঠিক যেইভাবে দেখছেন এইভাবে যদি আপনারা অর্ডার করতে চান ঠিক সেমভাবেই পাবেন। এই কাঁথাগুলো আমাদের দুটি রেডি কাঁথা আছে, আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন, আমাদের স্টকে আছে। আর যদি কোনো পছন্দের কালার থাকে সেইভাবেও আপনারা অর্ডার করতে পারেন। আমরা প্রি অর্ডার নিয়ে থাকি, সময় নিয়ে আমরা কাজগুলো করে থাকি। আমাদের কাঁথাগুলো হবে কিন্তু তিন পার্টের মধ্যে। তো কাঁথাগুলো তিন পার্টের হয়, কিন্তু অনেক মজবুত এবং টেকসই হয়। আমি অনেক পেজ বা অনেক জায়গায় দেখেছি কাঁথাগুলো কিন্তু দুই পার্টের হয়। তো দুই পার্টের ক্ষেত্রে দেখা যায় অতটা টেকসই বা মজবুত হয় না। আর আমাদের সেলাইগুলো অবশ্যই দেখে নেবেন, যারা নেয় মাশাআল্লাহ ভালো রিভিউ দেয়। তো আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এই কাঁথা দুটি নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারেন। তো আমি সেলাইগুলো বারবার কিন্তু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমি অনেক ক্ষেত্রে প্রতারিত হয়েছি যে আমি যে জিনিসটা দেখেছি বা আমি অর্ডার করার পর আসলে সেই জিনিসটা পাইনি, এমন অনেক হয়, সবার সাথেই হয়, কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু তা না। আমরা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দেই, প্লাস হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দেই। আমরা শুধু ডেলিভারি চার্জটা আগে নেই, কারণ যেহেতু আমরা প্রি অর্ডার নেই, তো প্রি অর্ডার নিলে দেখা যায় কি আমরা কাস্টমাইজ করে থাকি। তো জাস্ট একটা ভরসার জন্য সবার থেকে ডেলিভারি চার্জটা শুধু আগে নেওয়া হয়। এই ক্ষেত্রে আপনার আর যেগুলো রেডি কাঁথা আছে এগুলোর ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে না, আপনারা হাতে পাওয়ার পরে টাকা দিবেন। তো এমন কখনো হয়নি যে কাঁথা পাওয়ার পরে ভালো লাগেনি বা পছন্দ হয়নি। তো আশা করি আমাদের কাঁথাগুলো মাশাআল্লাহ সবার অনেক পছন্দ হয়, সবাই অনেক ভালো রিভিউ দেয়। তো আপনিও চাইলে কিন্তু এই কাঁথাগুলো নিয়ে নিতে পারেন, ছোট বড় যে কোনো সাইজের। আমাদের কাছে কিন্তু আপনারা কম্বো সেটও পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।